হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছে আর সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো, আমি আগের দিন একটা ভিডিও দিয়েছিলাম যে আমি জামালপুর এসেছি ঝুলন মেলা দেখতে। তো দেখো, যেদিন আমি জামালপুর ঝুলন মেলা দেখতে যাই সেদিনই আর একটা জায়গায় এসেছিলাম। তো আমি একদিনই দু জায়গায় মানে ঝুলন মেলা দেখেছিলাম। তো ওই ভিডিওটার সাথে এই ভিডিওটা অ্যাড করিনি, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তার জন্য ওর সাথে অ্যাড করিনি, এটা আবার আলাদাভাবে ভিডিওটা দিলাম। তো দেখো বন্ধুরা, এই যে গেটটা কত সুন্দর করেছে তোমরা তো দেখতেই পেলে। তো দেখো এই যে আমরা এখন মেলার মধ্যে ঢুকে যাচ্ছি। তো দেখো এই যে এইখানটাতে দেখো কি সুন্দর করেছে বাচ্চাদের, দেখো খুব সুন্দর লাগছে দেখতে। তো দেখো জামালপুর থেকে ঘুরে এসে মানে এখানে এসেছিলাম। তো ওর সাথে ভিডিওটা অ্যাড করলাম না, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে বলে, তার জন্য আমি এটা আলাদাভাবে আবার দিলাম। তো দেখো এখানে বেশিরভাগ দেখলাম যে বাচ্চাদের মানে বাচ্চাদের খেলার জিনিস মানে বেশি বসেছে, খুব সুন্দর লাগছে দেখতে এগুলো। তো দেখো জামালপুরে যেরকম ভিড় ছিল সেরকম ভিড় এখানে নেই, দেখতেই পাচ্ছ তোমরা। দেখো এখানে মানে আর কি হালকা হালকা, এখানে অতটা ভিড় নেই। জামালপুরে যেরকম ভিড় হয়েছিল সেরকম এখানে অতটা ভিড় নেই। আর এই যে এইখানটাতে দেখো কি সুন্দর বাচ্চাদের ট্রেনটা যাচ্ছে, দেখো হেভি লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে দেখতে দেখো। আর এই যে এইখানটা দেখো নাগরদোলা, এখানে মানে সব ছোট ছোট, জামালপুরে যেরকম বড় বড় বসছিল ওখানে যেমন বড় বসেছিল নাগরদোলাটা, এখানে দেখো ছোট্ট পাড়া, এখানে নাকি ছোটদের জন্য। আর দেখো এই যে এখানেও কি সুন্দর সুন্দর ঠাকুর আছে দেখো, এখানেও ঠিক ওপরে আর নিচে মানে আছে ঠাকুরগুলো। দেখো এই যে ওপরে আবার নিচে, এখানেও খুব সুন্দর করেছে এগুলো। তো দেখো এই যে এখানে ওপরে নিচে আছে ঠাকুরগুলো, এখানেও খুব সুন্দর লাগছে দেখতে।
আর এই যে এইটা দেখো মেন ঠাকুরটা কৃষ্ণ রাধিকা, দেখো কি সুন্দর লাগছে দেখো। তো দেখো এই যে এখানে একটু পকোড়া খেয়েছিলাম, আর কিছু খাইনি, আর চাউমিন নিয়ে নিয়েছিলাম বাড়ির জন্য। তো দেখো তারপরে এই যে আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। তো দেখো চাউমিন নিয়ে নিয়েছিলাম আর জিলাপি বাদাম নিয়ে নিয়েছিলাম। তারপরে এখন এই যে আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। এই যে দেখো আমাদের টোটো চলে এসেছে, আমরা এখন টোটোয় চেপে বাড়ি চলে যাব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করে দিও, কমেন্ট করে দিও আর শেয়ার করে দিও। তো চলো বন্ধুরা, টাটা।